আ দোকানপাট বাদ দিয়ে টিকটক করস, টিকটক করস। মানে এইটা আ আম একটা কথা শুনি। এখানকার মানুষগুলো শুধুমাত্র কালো বলে, গুটি কয়েক ঘটনা আমরা শুনি বলে পুরো আফ্রিকা মহাদেশের চুয়ান্নটা দেশকে আমরা জাজ করে থাকি যে আফ্রিকা নো। কিছু ফাইন্যান্সিয়াল ক্রাইসিস এর মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম। যদিও বা ব্যবসা দিলেই যে সফল হয় বা অনেক উচ্চ পর্যায়ে যায় তা না। ভালো মন্দ জোয়ার ভাটা সব জায়গায় আছে। সেরকম আ বাটার মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম। আমার কাছে দুই টা অপশন ছিল, either business or content creation.
তুমি নিজে আমার কাছে স্বীকার করছো তোমার লেখাপড়া নাই, তুমি ইন্টারমিডিয়েট পর্যন্ত পাস করতেও পারো না।
পারি নাই। যে পারপাসে এতগুলো টাকা খরচ করে প্রবাসে আসা অ্যান্ড সেই পারপাসটা টোটালি বাদ দিয়ে টোটালি ওই সমাজ ব্যবস্থা থেকে বের হয়ে নতুন একটা সমাজ ব্যবস্থায় নিজেকে নিয়ে আসা বা নতুন একটা পেশায় নিজেকে শিফট করা, এটা আসলে খুবই টাফ ছিল।
আমাদের দেশের অনেক যুব সমাজ এখন বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে।
আমি ইতিমধ্যে আফ্রিকা মহাদেশের প্রায় বারোটা দেশ আমাদের দেশের মানুষকে দেখিয়েছি, চিনিয়েছি। তার মধ্যে এমন অনেক দেশ ছিল আ যে দেশগুলোর নাম প্রথমবারের মতো আমার মুখ থেকে শুনেছে। আফ্রিকা মানেই তো কালো, কালো মানুষ। আর কালো মানুষ মানেই তো আ উগ্র জাতি বা খুবই হিংস্র এরকম কিছু। তো এখন আফ্রিকার আ এমন একটা কোন মহাদেশ যে মহাদেশের তলায় এমন আ বিলিয়নস, বিলিয়নস টনস আ প্রাকৃতিক সম্পদগুলো লুকিয়ে আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি Ibrahim Chowdhury Khokon, Bagha Ibrahim talk show থেকে আপনাদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আশা করি ভালো আছেন আপনারা। ইতিমধ্যেই জানেন আমার আগের ভিডিও থেকে যে আমি কেনিয়া সফরে আসলাম। এটার উদ্দেশ্য হলো যে আমরা পশ্চিমের দেশে বিভিন্ন সময় যাই টু এক্সপ্লোর আফ্রিকা। এই আমাদের না দেখা আফ্রিকা সম্বন্ধে অনেক রহস্য, অনেক বিষয় আছে। কিন্তু আমি এক্সপ্লোর আফ্রিকা করতে গিয়ে কেনিয়ার নাইরোবি আমরা একটু ঘুরে দেখলাম। এর বিষয়ে আমার অভিজ্ঞতা, আমার এই বিষয়গুলো আমরা ভিন্ন ভিডিওতে জানাবো বা জানিয়েছি। আমি এ নিয়ে লেখালেখি করব। এটা অনেক অজানা বিষয়, আমাদের দেশের সাথে অনেক মিল এই কেনিয়ার, এবং অনেক অমিল আছে। এখানে মানুষ, সমাজ, সংস্কৃতি এইসব প্রায় সপ্তাহ জুড়ে আমরা দেখে আমার দেখে এটা প্রচুর অভিজ্ঞতা হলো। এই অভিজ্ঞতাটা এই জীবনে খুব জরুরি এবং এই অভিজ্ঞতাটা আপনাদের শেয়ার করবো, ভাবনাগুলো আপনাদের শেয়ার করবো। কিন্তু আমি আফ্রিকা আবিষ্কার করতে গিয়ে আমাদের দেশের একজন ইউটিউবার, একদম তরুণ ইউটিউবার সাইফ, খুবই জনপ্রিয়। আমার তো এগুলো জানা নাই। আমরা আমাদের প্রজন্মের মানুষ, এই বর্তমান প্রজন্মে যারা অনেক অনেক খ্যাতি, যাদের অনেক অনেক ফলোয়ার, লক্ষ লক্ষ, অনেককে আমরা চিনি না। আর আমি দেশের বাইরে থাকার কারণে সেভাবে সেই যুগসূত্র সৃষ্টি হয় না। কিন্তু আফ্রিকা এসে ঘটনাচক্রে আমার সাথে তার কোনো পরিচয় না, দেখা হয়ে গেল। সেটা আনসিন আফ্রিকার একদম নায়ক হয়ে উঠেছে এবং বাংলাদেশিরা বাংলা ভাষাভাষীরা, বাংলা শ্রোতারা তার বিরাট ভক্ত। দেখা গেল যে সারা পৃথিবী থেকে বিভিন্ন প্রান্ত থেকে আমাকে বলছেন যে সাইফ যখন আছে যে আফ্রিকা সম্বন্ধে আপনি সবাই জানেন। তো আমি খুবই সৌভাগ্যবান যে সাইফকে আমি সাথে পেয়ে গেলাম এবং আজকের এই কথামালা আমি আমার আফ্রিকা ভ্রমণ বা নাইরোবি ভ্রমণ না, আমি সাইফকে নিয়ে একটু আপনাদের জানাতে চাই। একটা বাঙালি তরুণ, আমরা মানে তারুণ্যের প্রতি অনেক হতাশা দেখি, আমি তাকে দেখেছি এবং একদম সাধারণ পরিবার থেকে উঠে আসা একজন কর্মজীবী প্রবাসী হিসেবে তার জীবন শুরু হয়েছে। আমি একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম। আমরা সাইফের কাছ থেকে শুরু হবে তার যাত্রা এবং সে এই অভিযাত্রায় কিভাবে যুগ হলো। এবং আমি আজকে ফিরে যাচ্ছি যুক্তরাষ্ট্রে, কিন্তু সাইফ তার ব্যাগ কাঁধে নিয়ে আফ্রিকার দেশে দেশে ঘুরাবো। তো আমি বেশি কথা বলবো না, আমরা সাইফের কথা শুনবো। আমি সাইফকে পরিচয় করিয়ে দিচ্ছি এবং সাইফ নিজের মতো করে আপনি বলতে থাকবেন আপনি কিভাবে এটা শুরু করলেন, এখন কি করেন, আপনার উদ্দেশ্যটা কি, আপনার বাধা কি ছিল, আপনি কি স্বপ্ন দেখেন, এটা নিয়ে আপনি যদি কথা শুরু করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Thank you. আমি আসলে খুবই খুবই লাকি যে আপনার মতো একজন মানুষের সামনে বসে কথা বলার সুযোগ পেয়েছি অ্যান্ড আপনার মতো একজনের সাথে দেখা করার সৌভাগ্য আমার হয়েছে। এজন্য I feel so lucky, নিজেকে খুবই ধন্য মনে করি। আমি সাইফ, আজ থেকে প্রায় সাত বা আট বছর আগে দুই হাজার আঠারো সালে আমি প্রথম বাংলাদেশ থেকে খুবই সাধারণ পরিবার থেকে, আমার বাবা একজন প্রবাসী, সৌদি আরব প্রবাসী, তো সেই হিসেবে প্রবাসী পরিবার থেকে উঠে এসে অ্যাজ এ প্রবাসী আমি আফ্রিকার মোজাম্বিকে প্রথমেই পাড়ি জমাই। মোজাম্বিক আমাদের এলাকার জন্য খুবই কমন একটা গন্তব্য অ্যাজ এ অ্যাজ এ প্রবাসী। আমাদের আমার এলাকা বলতে আমি চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম জেলার বাঁশখালী থানা থেকে আসা।
আপনার এলাকা মানে?
তো বাঁশখালী থানার I mean মোজাম্বিকে যে সমস্ত বাংলাদেশিরা বসবাস করে দশ থেকে পনেরো হাজার এটা সংখ্যায়, তার মধ্যে অধিকাংশ নব্বই শতাংশেরও বেশি চট্টগ্রাম জেলার। আর চট্টগ্রাম জেলার যত প্রবাসী মোজাম্বিকে বসবাস করেন তার আবার নব্বই পার্সেন্ট আমাদের বাঁশখালী থানার। তো আমাদের দেখা গেল বাড়িতে চাচা, পাড়া প্রতিবেশী, ভাই ব্রাদার্স অনেকেই এই মোজাম্বিকেই আছে, তখন থেকেই ছিলেন। তো সেই সুবাদে বাবা যেহেতু সৌদি আরবে থাকেন অ্যাজ এ প্রবাসী, উনি জানেন প্রবাসীর কষ্টটা কি পরিশ্রম মধ্যপ্রাচ্যে করতে হয়। তো নিজের ছেলেকে যেহেতু প্রবাসে পাঠাচ্ছে বা পাঠাতে হচ্ছে বা তো সেই হিসেবে দেখলো যে ওনার ভাইয়েরা আছেন যেখানে কোনো কায়িক পরিশ্রম নাই, শারীরিক কোনো পরিশ্রম নাই, হয়তো একটু মানসিক বুদ্ধি খাটালে কিছু ভালো পরিমাণে উপার্জন এখানে সম্ভব। সেই সুবাদে মূলত আমাকে আফ্রিকার মোজাম্বিকে পাঠানো হয়। আমিও দুই হাজার আঠারো সালে মোজাম্বিকে আসি, এসে প্রথমে চাকরি করি প্রায় দুই তিন বছর। এরপর আমি নিজের ব্যবসা শুরু করলাম ছোটোখাটো আকারে। সেই ব্যবসাটা আমি দুই তিন বছর মতো চালিয়ে নিয়ে গেলাম, প্রায় তিন চার বছর মতো। তো ব্যবসার পাশাপাশি বর্তমান যুগের সাথে যে কন্টেন্ট ক্রিয়েশনের একটা হাইপ আজ থেকে তিন চার বছর আগে বা অনেক আগের সময় থেকেই শুরু, তো সেই হাইপের সাথে বা সেই যুগের সাথে তাল মিলিয়ে তাল মিলাতে গিয়ে একটা পেজ খুলি। পেজ দেখে র্যান্ডম যখন যা মাথায় আসে কন্টেন্ট ক্রিয়েশন ওয়ার্ডটাই জাস্ট জানতাম, I don't I didn't know how to do it. এভাবেই শুরুটা হয়, যখন যেটা পেতাম সেভাবে আমি ভিডিওস বানাতাম অ্যান্ড আপলোড করতাম, এক মিনিট, দুই মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট। তো প্রথমে আমার বন্ধু বান্ধবরা দেখতো, পরিবার পরিজন দেখতো, এরপরে দেখলাম পাঁচশো এক হাজার মানুষও দেখতেন। অ্যান্ড এভাবে এভাবে সংখ্যাটা দুই তিন হাজার এমনই হতো, প্রায় তিন চার বা পাঁচ ছয় মাসেরও বেশি সময় ধরে এরকম র্যান্ডম ভিডিওসগুলো আপলোড করতে থাকলাম। একদিন হঠাৎ মনে হলো যে বাজারটা কেমন একটু দেখাই, আমরা যে এলাকাটাতে থাকি এখানকার বাজার ব্যবস্থা কেমন একটু দেখাই, বা এখানকার মানুষের বাড়িঘর কেমন দেখায়। এরকম দু তিনটা ভিডিওস যখন দিলাম, দেখলাম যে বাংলাদেশের মানুষ যেন কি দেখলো বা খুবই আনএক্সপেক্টেড কিছু হয়তো বা দেখলো, it's like viral হওয়ার মতো একটা ব্যাপার ঘটলো। তো পরে আমার কেন জানি মনে হল হচ্ছিল এতদিন এত ভিডিওস করে গেলাম মানুষ দেখে না, কিন্তু এই ভিডিওগুলো দেখলাম যে খুবই প্রায় পাঁচ ছয় হাজার মানুষে দেখে ফেললো, যেখানে আগের ভিডিওসগুলো পাঁচশো এক হাজার দুই হাজার মানুষ। তো কম্পারেটিভলি দেখা যাচ্ছে এই লোকাল কালচার বা তাদের লাইফ স্টাইলের ভিডিওসগুলোতে ভালো ভিউ হচ্ছে। তো আমি ভাবলাম নতুন নতুনভাবে নতুন নতুন প্লেসে যাওয়া শুরু করলাম। অনেকেই তো আমরা মোজাম্বিকে যেখানে থাকি সেখানে আমাদের গ্রোসারি বিজনেস আছে। তো গ্রোসারি বিজনেস যেহেতু গ্রামীণ অঞ্চলে, গ্রামের যে সমস্ত মানুষরা আছেন সেখানে তাদের মধ্যে দেখা গেল আমরা একজন দুইজন বা সর্বোচ্চ তিনজন বাংলাদেশি বা বিদেশি। তো আমাদের সাথে একটা ভালো সম্পর্ক ছিল, যে সেই সম্পর্কের সুবাদে তাদের বাড়িতে আসা যাওয়ার মতো একটা ব্যাপার হয়। অনেক সময় জাস্ট বেড়াতে গেলাম, ঘুরতে গেলাম। তো এই ধরনের মুমেন্টসগুলো বা এই এক্সপিরিয়েন্সগুলো রেকর্ড করে করে আপলোড করা শুরু করলাম। তো বাংলাদেশের মানুষ দেখলাম এটা খুবই পছন্দ করতে লাগলেন, খুবই সম্পূর্ণ অদেখা লাগলেন লাগলো তাদের কাছ থেকে। তাদের কাছে মনে হচ্ছিল যে এটা কিভাবে সম্ভব, আফ্রিকা মানেই তো কালো কালো মানুষ, আর কালো মানুষ মানেই তো উগ্র জাতি বা খুবই হিংস্র এরকম কিছু। আর সেই দৃষ্টিকোণ থেকে একটা মানুষ যখন দেখে আমাদের দেশের মানুষ যে আমাদের দেশের একজন অ্যাজ এ বিদেশি আফ্রিকার গ্রামাঞ্চলে মানুষজনের বাড়িতে বাড়িতে যাচ্ছে, তাদের সাথে খুবই সৌহার্দ্যপূর্ণ আচরণ তারা আমাদের সাথে করতেছে, আধা ঘন্টা এক ঘন্টা তাদের সাথে দুষ্টুমি ফাজলামি বা কথাবার্তা বলার পর যখন ফিরে আসতেছি, আসার সময় দেখা গেল তাদের গাছ থেকে একটা ভুট্টা নিয়ে দিচ্ছে, আম আম গাছ থেকে আম পেড়ে দিচ্ছে, অ্যাভোক্যাডো বস্তা বেঁধে দিচ্ছে উপহার স্বরূপ অতিথিকে। এই ধরনের আতিথেয়তাগুলো এক এক ভিডিওতে এক একভাবে ফুটিয়ে উঠতো অ্যান্ড দেশের মানুষ এটাকে খুবই পছন্দ করতে লাগলেন। তো এভাবে আমি মোটামুটি এক দেড় দুই বছর চালিয়ে যাই। আর কন্টেন্ট ক্রিয়েশনের একটা বিহাইন্ড the সিনটাকে একটা কয়টা পয়সা ইনকাম এখান থেকে হয়ে থাকে, কিছু ডলার এখান থেকে হয়ে থাকে, তো ছোটোখাটো একটা এক্সট্রা উপার্জনও সেখান থেকে হতো।
এর পাশাপাশি একটা পর্যায়ে গিয়ে
আমি এখানে একটু থামাই তোমাকে।
জি শিওর,
আসলে আমার সাথে তোমার যদি দেখা হইতো, তুমি তো যখন সাংবাদিকদের কোনো বন্ধু নাই, তুমি তোমার যে কথাগুলো আমাকে বলছো আমি কিন্তু বলে দিচ্ছি এখন। তুমি নিজে আমার কাছে স্বীকার করছো তোমার লেখাপড়া নাই, তুমি ইন্টারমিডিয়েট পর্যন্ত পাশ করতেও পারো নাই।
নাই পারি নাই।
এই ধরনের একজন, আমরা তো সাধারণত মেট্রিক পাস এগুলো লেখাপড়ার কোনো যোগ্য মনে করি না। এবং সাইফ কিন্তু আপনারা দেখেন যে ভালো করে বাংলা কথাবার্তা বলে না, তার মা কথা জড়িয়ে আসে, সে নিজেই স্বীকার করতেছিল।
হুম,
এবং কালকে আমাকে নাইরোবিতে হাঁটতে হাঁটতে আমাকে বললো যে আমি কিভাবে আরো ইংরেজি মানে শিখতে পারি, এবং সে ভালো ইংরেজি কমিউনিকেশন করে আমি দেখলাম এই কয়েকদিন। তো আমি উত্তরে যেটা বললাম, দেখেন প্রত্যেকটা মানুষকে প্রকৃতি বা স্রষ্টা আমরা যাই বলি না কেন ইউনিক করে, আপনি যা আছেন তাই, আপনাকে আর কোনো চেষ্টা, বাংলাও শেখার দরকার নাই, আপনাকে আর ইংরেজিও শেখার দরকার নাই। আপনি যতদূর শিখছেন, যেভাবে কাজ করতেছেন, আপনি খুব ভালো সাইফ মানে কমিউনিকেট করতেছেন। আমি মনে করি যে এই যে আত্মবিশ্বাস নিয়ে জায়গা, আমি তো মানে আমার বাড়ি সিলেটে, আমিও সাংবাদিকতা করতাম একসময়, রেডিও টেলিভিশনে প্রোগ্রাম করেছি, কিন্তু আমার ওই যে উচ্চারণ ঠিক হচ্ছে না দেখে আমি হীনমন্যতায় ভুগতাম। এটা এখানে আমি না, মানে বাংলাদেশের মিডিয়া জগতে যারা আছেন অনেকেই এটার জন্য আমাদের অনেক কসরত করতে হয়। কিন্তু দিন শেষে আজকের মানে জীবন, আজকের জনমানুষ আপনি যেভাবে আছেন সেভাবেই ধারণ করা শিখেছে। এই যে সভ্যতার সময়ের যে পরিবর্তন, এখানে আপনারা সাইফরা বর্তমান সময়ের নায়ক, এবং আমি মনে করি যে সাহস নিয়ে, যে আত্মবিশ্বাস নিয়ে মানে আপনারা করেছেন, এবং আমরা সাধারণ পরিবারের ছেলে এবং প্রবাসী, আমরা কেউ শখে হই না। আর এখানে মানে জীবন মরণ পরিশ্রম করে, আপনার উদ্দেশ্যটা কি ছিল যে আমি দুইটা পয়সা পরিশ্রম করে গ্রোসারিতে কাজ করব, নাইলে ট্যাক্সি চালাবো, নাইলে অন্য কারো কাজ করে আমার এটা সংসার টংসার কোনোভাবে চললে মানে এটাই আমার যথেষ্ট।
অবশ্যই যথেষ্ট।
তো এখন যে আপনার এই যে লক্ষ লক্ষ মানুষ মানে আপনাকে বলে যে সাহেব তোমার ভাই, মানে আমাকে পর্যন্ত মানে আমার আমার যারা দর্শক বা আমার যারা আমাদের সাথে যুক্ত, মানে এরা তো কিছুটা লেখাপড়া যারা মানুষ, কিন্তু এদেরও কয়েকজন আমাকে জানালেন যে মানে আপনার সাইফের সাথে দেখা হয়ে গেছে। তার মানে কি আপনার সর্বশ্রেণীর একটা দর্শক শুধু যে বাংলাদেশি নয়, মধ্যপ্রাচ্যে নয়, আমেরিকা থেকে আমার কয়েকজন জানিয়েছেন। তো এটা আমার দেখে আমার মানে আমি যেখানে যাই, হ্যাঁ প্রকৃতি জীবজন্তু এসব দেখে ভালো লাগে, কিন্তু আমি সবসময় মানুষকে দেখি, এবং যখন দেখি আমার দেশের একটা মানুষ এই কাজ করতেছে, এবং এটা আমাকে খুব আপ্লুত করে। শুনেন, আমরা যে দেশটা করেছিলাম আমাদের অনেক স্বপ্ন, সেই দেশ হয়তো সেভাবে যায় নাই, কিন্তু এই দেশের মানে যারা ব্যবস্থাপনায় ছিলেন, আছেন, থাকবেন, তাদের অনেক সীমাবদ্ধতা, অনেক বিষয়ে আমরা কথা বলবো বা বলি, কিন্তু মানে আপনাদের একটা প্রজন্ম গড়ে উঠেছে যে প্রজন্ম বিশ্বকে জয় করার একটা বাসনা তাদের আছে, সময়কে আছে। তো আপনি যে এই যে বাধাগুলো অতিক্রম করলেন, এই সাহসটা, আমি একটু ভারী ভারী কথার দিকে চলে যাচ্ছিলাম দর্শকদের একটা মানে একটা ভিন্ন ভাবনা দেওয়ার জন্য, এই যে বাধাগুলো অতিক্রম করার, আপনার সাথে একটা ভালো মানে খুব লেখাপড়া যারা শিক্ষিত মানুষের সাথে তো আপনার পরিচয় নাই। আপনি হয়তো আজকে আমাদের সাথে যে সমস্ত জায়গায় গেলেন, আজকে আমরা কি কি মানে আমেরিকান হিউম্যান রাইটস অর্গানাইজেশনের মানে প্রধান নির্বাহী, তার সাথে বসে বা এখানে কান্ট্রি ম্যানেজার, তার সাথে বসে আমরা কথা বললাম, সেখানে গেলেন। আপনি কি কোনোদিন স্বপ্ন করে দেখছেন যে আপনি এই বাঁশখালী থেকে এসে মানে বাংলায় কত ঠিকমতো কথাবার্তা বলবেন না, আপনি এখানে আসতে পারছেন? এটা তো আপনার প্রয়াসের কারণে আমরা এখন বুকে টেনে নিচ্ছি। আমার তো ইচ্ছা হচ্ছে যে আমি মানে ফিরে না গিয়ে আপনার সাথে বেদুইনের মতো আর কয়েকদিন ঘুরে জীবনের নতুন এই যে বাধাগুলা যে সাইফ আপনি অতিক্রম করলেন, এটার জন্য প্রথম হচ্ছে যে আমার মানে ভালোবাসা, বা আমার আন্তরিক ভালোবাসা, ধন্যবাদ। এবং খালি আপনার না, এই সাথে আমি বলে রাখি যে আপনাদের যে এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ লাইক দিয়ে কমেন্ট দিয়ে আপনার সাথে যুক্ত থাকেন, তারাও কিন্তু আপনার সমর্থক। এই সমর্থকরাই আপনারা এগিয়ে দিয়েছেন, এই তো।
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, তো আমি তাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের এই ধরনের একটা ভাইয়ের পাশে যে আপনারা থাকেন, এরাই বাংলাদেশ। তো আপনি এই বাধাগুলো অতিক্রম করে এই বিষয়টা আপনি কিভাবে এনজয় করেন?
আ বাধা বলতে আ আসলে বিভিন্ন ধরনের বাধা আসে। সর্বপ্রথম যখন একটা মানুষ সাত আট নয় লক্ষ টাকা খরচ করে যখন প্রথম বিদেশে যায়, অ্যান্ড বিদেশে গিয়ে সে যেই কাজে যাচ্ছে, যে পারপাসে যাচ্ছে, ওই পারপাস থেকে আমি একটা বিষয় এখানে অ্যাড করে রাখবো। আমি যে ব্যবসাটা শুরু করছিলাম, যেটা আমি বলতে চাচ্ছিলাম ওটা একটু শেষ করে নিই কাইন্ডলি, যে কিছু ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম। যদিও বা ব্যবসা দিলেই যে সফল হয় বা অনেক উচ্চ পর্যায়ে যায় তা না, ভালো মন্দ জোয়ার বাটা সব জায়গায় আছে, সেরকম বাটার মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম। তো পরে যেমনটা বলছিলাম যে কয়টা পয়সা ইনকাম শুরু হলো, তো আমি এই যে বাটা আমার ব্যবসার মধ্যে যে একটা ডাউনফল ছিল, এই ডাউনফলটা ওভারকাম করাটা আমার পক্ষে মনে হচ্ছিল যে অনেক ফাইন্যান্সিয়াল একটা সাপোর্ট প্রয়োজন। আমার কাছে দুইটা অপশন ছিল, হয় আমি এখানে অনেক ভালো একটা ফাইন্যান্সিয়াল বিনিয়োগ আবার অ্যাড করে ব্যবসাটাকে আর একটু আপস্কেল করব, অথবা আমি এটা সম্পূর্ণটাই বাদ দিয়ে আমার কাছে ইতিমধ্যে এমন একটা প্ল্যাটফর্ম আছে যেখানে আমি আমার পরিশ্রম এবং আমার কিছু সময় দিয়ে এখান থেকে আমি যে ইনকামটা আসতেছে এটাকে আমি আপস্কেল করবো, আইদার বিজনেস ও কন্টেন্ট ক্রিয়েশন। পরে আমি প্রায় পাঁচ ছয় মাস নিজের সাথে যুদ্ধ করে অ্যান্ড আমার পরিবারের সহায়তায়, আমার পরিবারের মানসিক সহায়তায় আমি সম্পূর্ণরূপে এই কন্টেন্ট ক্রিয়েশনে নিজেকে নিযুক্ত করলাম। অ্যান্ড এইখান থেকে যেমনটা বলছিলাম যে পারপাস, যে পারপাসে এতগুলো টাকা খরচ করে প্রবাসে আসা, অ্যান্ড সেই পারপাসটা টোটালি বাদ দিয়ে টোটালি ওই সমাজ ব্যবস্থা থেকে বের হয়ে নতুন একটা সমাজ ব্যবস্থায় নিজেকে নিয়ে আসা বা নতুন একটা পেশায় নিজেকে সুইফট করা, এটা আসলে খুবই টাফ ছিল আমার ব্যক্তিগতভাবে অ্যান্ড আমার পারিপার্শ্বিক আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারা ছিলেন ওনাদের তরফ থেকেও সব দিক দিয়ে শুধু আমি আমাকেই শুনেছি, আমাকে শুনে আমি এই লাইনে আজ থেকে প্রায় দেড় বছর ধরে আমি কন্টিনিউ করে যাচ্ছি। আমি ইতিমধ্যে আফ্রিকা মহাদেশের প্রায় বারোটা দেশ আমাদের দেশের মানুষকে দেখিয়েছি, চিনিয়েছি। তার মধ্যে এমন অনেক দেশ ছিল যে দেশগুলোর নাম প্রথমবারের মতো আমার মুখ থেকে শুনেছে, যে দেশগুলোর দৃশ্য প্রথমবারের মতো আমার চোখে দেখেছে। অ্যান্ড আমরা যেমনটা বলছিলাম যে আফ্রিকা ভীতি, এই আফ্রিকা ভীতিটা আমি মনে করি বাংলাদেশের প্রায় লক্ষ লক্ষ মানুষের মধ্যে থেকে এটা আমি মুছে ফেলতে সক্ষম হই। আর আফ্রিকা is the future বলে একটা কথা এই পুরো বিশ্ব জুড়ে আছে যে আফ্রিকাই ভবিষ্যৎ। লটস অফ ন্যাচারাল রিসোর্সেস এই আফ্রিকার মাটিগুলোতে আছে, যেখান থেকে উত্তোলিত হয়ে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে যাচ্ছে, অ্যান্ড ওই first world country depends on this African lands. তো এই ধরনের যে সম্পদশালী, আপনি হয়তোবা জানবেন যে আজ থেকে শত শত বছর পিছনে যখন আপনি ইউএসএ ব্যাক এন্ডে দেখবেন, হয়তোবা ওখানেও অনেক প্রাকৃতিক সম্পদগুলো মজুদ ছিল, যেগুলো কিন্তু উত্তোলন করতে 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 এক পর্যায়ে এসে এখন ওই প্রাকৃতিক সম্পদগুলো বিশ্বের অন্য জায়গা থেকে সোর্স করতে হচ্ছে। আর এরকম সোর্সিংয়ের লিস্ট যদি আপনি দেখেন, যদিও বা এগুলো ওয়াইডলি প্রকাশ হয় না বিশ্বজুড়ে, যে আফ্রিকা থেকেই যাচ্ছে। তো এখন আফ্রিকা এমন একটা মহাদেশ, যে মহাদেশের তলায় এমন বিলিয়নস বিলিয়নস টন প্রাকৃতিক সম্পদগুলো লুকিয়ে আছে। এগুলোকে যদি ইউটিলাইজ করতে হয় অ্যান্ড এগুলো ইকোসিস্টেমগুলো যদি আপনি চিন্তা করেন, যেখানে একটা বিজনেস অপরচুনিটিস, জব অপরচুনিটিস, এই সম্পূর্ণ সামগ্রিক বিষয়গুলো দিয়ে দিয়ে আসলে আমরা বাংলাদেশে অনেক অনেক পিছিয়ে। তার একটা মাত্র কারণ আমরা মনে করি তা কি পৃথিবীর পৃথিবী বলতে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, আর থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো মান যাওয়া মানেই নিজেকে ডাউনগ্রেড করা। কিন্তু আপনি দেখবেন যে সবচেয়ে first world country U S A, U K, Ireland, Australia, এই সব দেশের যে টেকনিক্যাল I mean প্রযুক্তিবিদ যারা আছেন তারা এই সমস্ত দেশগুলোতে আসেন, এসে কাজ করেন। তো এই ধরনের একটা ডেস্টিনেশন আমাদের দেশের মানুষ শুধুমাত্র মানুষগুলো কালো বলে, এখানকার মানুষগুলো শুধুমাত্র কালো বলে, গুটি কয়েক ঘটনা আমরা শুনি বলে পুরো আফ্রিকা মহাদেশের চুয়ান্নটা দেশকে আমরা জাজ করে থাকি যে আফ্রিকা নো নেভার।
সেই আমার আমার নিজে শুনেন, আমি সাহেব আপনার সাথে এই কয়েকদিন ঘুরতে ঘুরতে শুনেন, আমরা জীবনে প্রথম দেশে যখন বাইরে যেতাম আমরা বাংলা সাহিত্যে সৈয়দ মুজতবা আলীকে পড়তাম। আজকের আপনি, আমি জানি না এটা কোনো তার কোনো বই আপনি পড়েছেন বা নামও শুনেছেন কিনা জানি না।
না, পড়েনি, না
তো এই দেখেন অকপটে সাহেব স্বীকার করতেছে যে আমরা বাংলা সাহিত্যের যে ভ্রমণ কাহিনী, আগে কোথাও আমরা ভ্রমণে গেলে তখন আমরা সেই মানে সৈয়দ মুজতবা আলী কিভাবে ভ্রমণ করেছেন, মানে এটাই আমাদের প্রজন্ম অন্তত। এরপরে সমসাময়িক সময়ে আমরা মঈনুস সুলতানের লেখাগুলা পড়ি, কিন্তু আমি যত আমরা যত বই পড়েছি এর মনে হয় একটাও সেই সাইফ পড়েন নাই।
পড়িনি, আসলে পড়িনি।
কিন্তু সাইফের সাথে আমি ঘুরিয়ে দেখলাম যে আমাদের সাথে অনেক বেশি নলেজ, এই যে ভ্রমণ বিভিন্ন জায়গায় জায়গার মধ্যে দিয়ে তার জ্ঞান অর্জন, এখন গেলেই হবে না, তার এটাকে ধারণ করার তার একটা সহজাত প্রকৃতি আমি আমি দেখে বেশ মুগ্ধ হয়েছি। এবং এই যে মানে বিভিন্ন জায়গায় আমরা যে হোটেলে আছি নাইরোবির যেখানে উঠছি, এটা মানে সাত টাকা, মানে সবচেয়ে দামি হোটেল, হয়তো সাহেব তার জীবনের কল্পনা করতে পারে না এই ধরনের হোটেল।
হুম, আসলে কথা।
আমি দেখতেছিলাম যে হোটেলের খাবারগুলার সে ছবি নিতেছে, মানে আমরা যেখানে খাবার খাচ্ছি, মানে আমরা রাত্রে কালকে ডিনার করলাম, মানে হোটেলটার যেখানে বসে আমরা খাবার নিচ্ছি সেটা ঘুরে ঘুরে শহরের চারিদিক দেখাচ্ছে, তো সাইফ তো খুবই উদ্বেলিত। তো এই যে এখন আপনি এই সমস্ত জায়গায় যেতে পারেন, বিভিন্ন মানুষের সাথে যুক্ত হন, এটার জন্য আপনি প্রথম যে ধন্যবাদ আপনাকে দেন যে আপনার ইচ্ছা ছিল, কিন্তু আপনার পরিবার, সমাজ এটা প্রথম কিভাবে দেখেছে? আমার তো যদি চাচাতো ভাই একটা এরকম ইন্টারমিডিয়েটও পাশ করতে পারে নাই দেশে, আর সে যদি এই ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করতে, তো আমিও তো আমিও তো বলতাম যে বখাটে হয়ে গেছে, এ কি করবে।
হুম হুম
মানে এই ধরনের একটা পরিস্থিতিতে আপনি শিকার হন নাই?
অবশ্যই হয়েছে। ইভেন আমার দাদি এখনো বেঁচে আছে, বেঁচে আছেন আলহামদুলিল্লাহ। উনি বলেন আহ, দোকানপাট বাদ দিয়ে টিকটক করস, টিকটক করস, মানে এইটাই একটা কথা শুনি। তো এরকম এখন একটা সময় আহ, বলতেন যখন দেখতে পাত দেখতেছেন যে আমি আহ, আলহামদুলিল্লাহ পরিবার চালাতে পারি, যে এই পরিবারটা আমি হয়তো ওই ব্যবসা করেও চালাতাম, বা ভালো একটা জামা পরতে পারি যেটা আমি হয়তো ব্যবসা করলেও আহ, পারতাম। অর্থাৎ আমার জীবনে যে প্রয়োজনগুলো আছে ছোট থেকে বড়, এগুলো কিছুটা হলেও আমি মেটাতে পারি। অ্যান্ড আশেপাশের মানুষেরও কিছু টুকটাক প্রয়োজনও যখন মেটাতে পারি, এটা যখন দেখেন তখন আহ, তারা আগে যে একটা ট্যাগিং করতেন বা আগে যে একটা আমাকে অনুৎসাহিত করতেন, এই বিষয়টা থেকে এখন সরে আসছেন। আহ এখন দেখ একটু ভালো, আপনি যেমনটা বলছিলেন যে বিভিন্ন জায়গায় আসা যাওয়া, আ- আপনাদের মতো মানুষদের সাথে দেখা হওয়ার একটা সৌভাগ্য, এটার একমাত্র উসিলা কিন্তু এই আমার পেশা, এই পেশার সুবাদে।
এখানে আমি বলে রাখি যে আমরা যেভাবে বড় হয়েছি, যে সমাজ, যে চিন্তা ভাবনা, আমরা মনে করি যে আমরা যারা লেখাপড়া করেছি যে তাদের সাথে যুক্ত হওয়াটা একটা বিরাট ঘটনা।
আসলে।
এবং এটা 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 শুনেন, এই সমস্ত কাঠামো ভেঙে আপনাদের প্রজন্ম আপনাকেই মানে এটা আমরা ওই ধারণা বড় হয়েছি দেখে, মানে আমি আমি তো আপনাকে মানে তুমি বলতেও মানে ভয় পাই। আমার যদি দশজন মানুষ ফলো করে, আপনারা করে দশ লাখ মানুষ, এই দশ লাখ মানুষের কাছে বার্তাটা কে পৌঁছায় দেয়? ধরেন আমি মানে খুব ভালো পত্রিকায় কাজ করি, আমার এই লেখাটা হয়তো মানে এক লাখ দুই লাখ লোকজন পড়বেন, কিন্তু আপনার একটা কথা এখন কয়েক লক্ষ মানুষের কাছে পৌঁছে যায়। একটা সামাজিক এখনকার সময় এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি প্রিয় দর্শক, আমি আমাদের বাঘা ইব্রাহিম টক অনুষ্ঠানের দর্শকদের বলতেছি, আমার সাহেবকে দেখে মনে হচ্ছে প্রত্যেকটা সফল মানুষের মধ্যে কিছু গুণ থাকে। অত্যন্ত বিনয়ী সে, অত্যন্ত ভদ্র। মানে আমরা, আমি তো পশ্চিমের দেশে থাকি, আমরা চাই না আমার হাতে যদি ছোট্ট একটা ব্যাগ থাকে, সেটা আমার ছেলে বা আমার মেয়েও যদি আমার সাথে থাকে, সে কখনো হাত দিয়ে উঠাবে না যে বাবা আমার কাছে এটা দেও। কিন্তু এটা আমাদের সংস্কৃতি। আমি যখনই দেখছি যে আমার হাতে একটা জিনিস আছে বা আমার সাথে আমাদের বন্ধু মাসুম মাহমুদ, তখন আপনি বলছেন যে ব্যাগটা আমার কাছে দিয়ে দেন। তো এটা এটা আমাকে আপ্লুত করছে। আমি অনেকদিন বাইরে থাকি, আমাদের এটা অভ্যাস না যে এই যে আপনি দেশের একটা সংস্কৃতি, আদব কায়দা, হাম্বলনেস, এবং আমি এটা লক্ষ্য করেছি যে শুধু এটা আপনার বেলায় আমার বেলায়ও না, আপনি আপনার স্বাভাবিক চলার আচার আচরণে অন্যান্য দেশের মানুষ, বিশেষ করে মানে কালো মানুষরা যারা, তারা তাদেরকে দেখলে আমরা একটু রাফ মনে করি, তাদের সাথে আপনি কিভাবে ইন্টারেক্ট করছেন।
হুম।
যেহেতু আমি আমেরিকায় থাকি, আমেরিকায় আমাদের এই সমস্ত মানুষের সাথে ডিল করতে হয় সব সময়, এটা বহু জাতির দেশ, সেখানে সব দেশের মানুষ আছে। কিন্তু আমি দেখলাম খুব সহজেই আপনি তাদের সাথে যুক্ত হইতে পারতেছেন, তাদের সাথে কথা বলতে পারতেছেন।
এটা এই যে এই ব্যাপারে আমাদের দেশের অনেক যুব সমাজ এখন বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, সে যদি দেশ থেকে নিজেকে প্রস্তুত করতে চায়, মানে কি করতে চায়? আমি জানি যে আপনার এই কাহিনী শুনে আমাদের দেশের সব টিকটকার হয়ে যাবে, এটা যেন না, প্রত্যেকের তার একটা নিজস্ব গোল থাকবে, সে তার নিজস্ব জায়গা খুঁজে পাবে, আর লেখাপড়াও করবে।
থাকবে।
এখন আপনি ইন্টারমিডিয়েট পাস করতে পারেন না বা পরীক্ষা দিতে পারেন নাই বলে যে বাকি সব মেট্রিক পাস করেই ওই টিকটকে ধরে ফেলবে, এই বার্তা আমরা দিতে চাই না।
হুম। অবশ্যই।
লেখাপড়া এবং প্রচলিত লেখাপড়া, প্রচলিত জ্ঞানের কোনো বিকল্প নাই। কিন্তু আমি বলতেছি আপনি ওই লেখাপড়া করেও এই হার্ডেলটা, এই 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 বাধাটা আপনার আসবে। এই বাধাটা একজন সাধারণ মানুষ যেভাবে অতিক্রম করে, অনেক বিদ্বান অনেক পণ্ডিত লোকের সেটা অতিক্রম করতে পারে না। সো এইসব বিষয়ে যদি আমি মানে আপনার মাধ্যমে আপনার যারা দর্শক শ্রোতা বা আমাদের আমারও যারা এই ভিডিও দেখবেন তাদেরকে কি বলতে চান আপনি?
পড়াশোনা অবশ্যই দরকার, জীবনে পড়াশোনা অবশ্যই দরকার। আমার বিষয়টা যদি বলি, আমি স্কুল কলেজ থেকে বেশি শিখেছি এই দুনিয়া থেকে। স্কুল কলেজে
এবং তার মানে আপনি শিখাটা বন্ধ করেন নাই, আপনি কোনো কারণে ইন্টারমিডিয়েট পাস করতে পারেন নাই বা পরীক্ষা দিতে পারেন নাই, কিন্তু আপনার শেখার যে চেষ্টাটা এটা বন্ধ করেন নাই।
হ্যাঁ, শিখ
আপনি স্কুলে না গিয়ে, কলেজে না গিয়ে আপনি জীবন থেকে, আপনার পথ চলা থেকে, আপনার যাত্রা থেকে আপনি শিক্ষাটা নিচ্ছেন প্রতিদিন।
হ্যাঁ, সেদিনের একটা ঘটনা যদি বলি, আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম, এখানে হোটেলে ঢোকার সময় এক জায়গায় দাঁড়িয়েছিলাম, ওদিকে গাড়ি যাতায়াত করছিলেন। তো এই হোটেলের এই ওয়েটার বা নিরাপত্তা কর্মী সে আমাদেরকে বললেন যে স্যার, আমাদের এখানে দাঁড়ানোর জন্য একটা বেটার জায়গা আছে, আপনি কি ওইখানে দাঁড়াতে চান? অর্থাৎ সে আমাদেরকে এটা বলেনি যে এখানে দাঁড়ানো নিষেধ, এইখানে দাঁড়ান। ওদিক দিয়ে গাড়ি যাচ্ছিল দেখে সে আমাদেরকে বলেনি যে এদিকে গাড়ি যাচ্ছে আপনারা এখানে দাঁড়াবেন না, এই কথাটা বলেনি। সে খুব সুন্দর ভাষায় একটা আহ উদাহরণ বা একটা ইয়া দিলেন আমাদেরকে।
সেই আমরা যারা পশ্চিমের দেশে থাকি আমরা এই অ্যাপ্রোচটা জানি, সে সরাসরি না বললো না, কিন্তু আপনাকে ওখানে যাওয়ার জন্য সে মানে বাক্যটা ঘুরিয়ে, হ্যাঁ এটা আমরা যারা দেশ থেকে আসি বা পূর্বের দেশ থেকে আসি আমাদের এগুলো জানা ছিল না, বাট আপনি যে এটা শুনে এটা ধারণ করতে পারলেন, এটা দেখে আমিও খুশি হয়েছি এবং এই ব্যাপারে আপনি আমার সাথে কথা বলেছেন।
হ্যাঁ, এই যে হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আমরা দীর্ঘ করব না, মানে আমি মনে করি যে এই যে সাইফরাই আমাদের দেশ, এরাই আমাদের দেশের ভবিষ্যৎ। আমরা আমরা আগের প্রজন্মের মানুষ দেশটাকে স্বাধীন করেছিলাম, আমাদের একটা স্বপ্ন, সেই স্বপ্ন বৃথা যায়নি। সাইফদের মতো মানুষ বাংলাদেশের পতাকা নিয়ে পৃথিবী ঘুরে বেড়ায়, আফ্রিকার জঙ্গলে বাংলাদেশের পতাকা ওড়ে এবং এই আনসিন আফ্রিকা, অজানা আফ্রিকাকে আমাদের সাথে তুলে ধরে এবং তাদের জ্ঞান, তাদের চর্চা, তাদের অভ্যাস, সে সেখানে যায় বাংলাদেশকেই প্রতিনিধিত্ব করে। এই প্রতিনিধিরা খুব মানে খুব বড় কাজ করে। আমরা যারা দেশের রাজনীতি করি, লুটপাট করি, সমাজ নিয়ন্ত্রণ করি, এর দ্বারা দেশ ক্ষতি হয়, কিন্তু এই সাইফদের দ্বারা দেশের ক্ষতি হয় না। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত তারা দেশের জন্য সুনাম নিয়ে আসে, ভালোবাসা নিয়ে আসে। এসব কথা যখন মনে হয় আমরা আপ্লুত হই। সব সাইফ, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আপনি এবং আপনাদের আপনার দর্শকদের সামনে বসে এতক্ষণ কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি নিজেকে ধন্য মনে করি।
প্রিয় দর্শকরা, আপনারা নিশ্চয়ই সাইফের তার চ্যানেলকে সমর্থন করে যাবেন, সাবস্ক্রাইব করে যেভাবে দিয়ে যাচ্ছেন। আর পাশাপাশি এই সাইফদের পেয়ে আমি বাঘা ইব্রাহিম টক মনে করি আমি নিজেও ভাগ্যবান। তো আমার এই বাঘা ইব্রাহিম টক শোটাও আপনারা আপনাদের ভালোবাসা যদি পায়, লাইকস কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে, তাহলে আমি সাইফের মতো আরও মানুষকে এরকম খুঁজে পেয়ে আপনাদের সাথে বসবো। তো সাইফ, অনেক ভালোবাসা। প্রিয় দর্শক, আপনাদের প্রতি ভালোবাসা আমাদের।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
আমি ইব্রাহিম চৌধুরী খোকন, বাঘা ইব্রাহিম টক থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Subscribe now and press the bell icon. Never miss an update.